গুনাহ করার কারণে অসংখ্য ক্ষতি মানুষ ভোগ করে, অসংখ্য ক্ষতির ভিতরে পড়ে যায়। তার ভিতরে মৌলিক তিনটি ক্ষতি আছে। মৌলিকভাবে সে তিনটি বিষয়ে খুবই ক্ষতিগ্রস্ত হয়। কিতাবের ভিতরে এসেছে মৌলিক তিনটি ক্ষতির এক নম্বর হচ্ছে হিরমানুল ইলম। যে ব্যক্তি গুনাহের সাথে সম্পর্ক রাখে, রব্বে করিম তাকে এলেম থেকে বঞ্চিত করে দেন। এলেম এক মহা আল্লাহর পক্ষ থেকে দান। এই এলেমের নূর থেকে, কোরআনের নূর থেকে, হাদিসের নূর থেকে সে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ তাআলা পাপিষ্ঠকে কখনোই এলেম দান করেন না। সাময়িকভাবে সে মুখস্থ কিছু এলেম শিখলেও এটা তার জন্য কোনোই কাজ হয় না। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নাম্বার গুনাহের যে মারাত্মক ক্ষতি রয়েছে সেটা হচ্ছে হিরমানুর রিজক। রব্বে করিম গুনাহগারদেরকে, পাপাচারদেরকে, পাপিষ্ঠদেরকে রিজিকের বারাকা থেকে বঞ্চিত করে দেন। সে কোনোদিন রিজিকের ভিতরে বারাকা পাবে না, বরকত তার নসিব হবে না, সে বরকত থেকে বঞ্চিত হবে। আর রিজিক এক আম শব্দ, রিজিকের ভিতরে সম্মান রয়েছে। মানুষ যে আমাকে সালাম দেবে, সম্মান করবে, এটা একটা রিজিকের অন্তর্ভুক্ত। নেককার স্ত্রী পাওয়া এটা একটা রিজিকের অন্তর্ভুক্ত। সুসন্তান, নেককার সন্তান পাওয়া এটা রিজিকের অন্তর্ভুক্ত। ভালো খানা পাওয়া এটা রিজিকের অন্তর্ভুক্ত। ভালো পোশাক পরতে পারা এটাও রিজিকের অন্তর্ভুক্ত। এজন্য যারা গুনাহের কাজের সাথে সম্পর্ক রাখে, রব্বে করিম তাদেরকে রিজিকের বারাকা থেকে তাদেরকে বঞ্চিত করে দেন। 3 নাম্বার যেই ক্ষতিটার ভিতরে পড়ে যায় গুনাহের কারণে, সেটা হলো হিরমানুত তাআ। যে ব্যক্তি গুনাহের সাথে সম্পর্ক রাখবে, গুনাহের সাথে যার সম্পর্ক থাকবে, আল্লাহ তাআলার আনুগত্য থেকে তাকে বঞ্চিত করে দেবেন। আল্লাহর আনুগত্য থেকে সে বঞ্চিত হয়ে যাবে। সে নামাজ পড়ার তৌফিক পাবে না, কোরআনুল কারীম পড়ার তৌফিক পাবে না, সুন্নাত মানার ক্ষেত্রে তৌফিক সে পাবে না। আল্লাহ তাআলা গুনাহের কারণে সমস্ত প্রকার আমল থেকে তাকে বঞ্চিত করে দেবে।
কেতাবের ভিতরে, হাদিস শরীফের ভিতরে আরেকটি মারাত্মক ক্ষতির কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহর রসুল বলেন, সব চাইতে বান্দা গুনাহের কারণে যেই ক্ষতিগ্রস্ত হয় সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, আল্লাহর ভালোবাসা থেকে সে বঞ্চিত হয়ে যায়। এজন্য আসুন আমরা গুনাহ থেকে নিজেদেরকে যেন হেফাজতে রাখতে পারি। রব্বে করিম আমাদেরকে সেই তৌফিক নসিব করুক বলি।